বারবার সমালোচনায় বিদ্ধ হচ্ছেন। গত মরশুমের দিমিত্রি পেত্রাতোস এই মরশুমে সম্পূর্ণ অচেনা। একটা সময় একা কাঁধে দলকে টেনেছেন, কিন্তু এখন প্রথম একাদশে ব্রাত্য তিনি। তবুও মোহন জনতার নয়নমণি দিমিত্রি পেত্রাতোস। চলতি মরশুমে তার পা থেকে এসেছে মাত্র 2টি গোল এবং 3টি অ্যাসিস্ট, যা কখনোই পরিচিত দিমিত্রিকে মনে করায় না। হোসে মলিনার দলে এখনও প্রথম পছন্দ হয়ে উঠতে পারেননি তিনি। তবুও নিজেকে উজাড় করে দেওয়ার মরিয়া প্রচেষ্টা রয়েছে এই অজি তারকার মধ্যে। যখনই সুযোগ পাচ্ছেন দলকে সাহায্য করার চেষ্টা করছেন, কিন্তু কোথাও যেন ভাগ্য সহায় হচ্ছে না। তবে সব সমালোচনাকে উপেক্ষা করে নিজেকে প্রমাণ করার খেলায় মেতেছেন দিমিত্রি পেত্রাতোস। সোমবার যুবভারতী ক্রীড়াঙ্গনে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে শেষ 5 মিনিট মাঠে নেমেছিলেন দিমিত্রি। সেভাবে গোলের সুযোগ তৈরি করতে পারেননি ঠিকই, তবে চেষ্টার কোনো ত্রুটি রাখলেন না তিনি। বেঙ্গালুরু ম্যাচের আগে সাংবাদিক সম্মেলনে দিমিত্রি জানিয়েছিলেন, সোশ্যাল মিডিয়ার সমালোচনায় কান না দিয়ে নিজের কাজটা করে যেতে চান তিনি। নিজেকে কিভাবে ফিরিয়ে আনতে হবে সেই রাস্তা বের করতে চান বাগান জনতার হার্টথ্রব। বেঙ্গালুরু ম্যাচের দিন কিক অফের আগেই গ্যালারি থেকে টিফো নামল দিমিত্রির নামে, যেখানে লেখা ছিল form is temporary but class is permanent. MohunBagan সমর্থকরা এখনও আস্থা হারাননি তাদের প্রিয় তারকা দিমিত্রির উপর। তাই ম্যাচ শেষে গ্যালারির দিকে দৌড়ে গেলেন তিনি, নিজের বুট জোড়া ছুঁড়ে দিলেন প্রিয় সমর্থকদের উদ্দেশ্যে। তারপর গ্যালারির দিকে দুহাত তুলে অভিবাদন জানিয়ে ফিরে গেলেন সাজঘরে। দিমিত্রি প্রমাণ করলেন তিনি মোহনবাগান জার্সির ওজন ভুলে যাননি, তাই তো ক্রমাগত নিজেকে ফিরিয়ে আনার লড়াই লড়ছেন। এই লড়াই শুধু দিমিত্রির একার নয়, গোটা মোহনবাগান পরিবারের লড়াই।